ফুলে ফুলে এত সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর রস ঢুকেছে, আর লেয়ারগুলো দেখুন বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুদের, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্বে। নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজ আমি বানাবো balusahi misti। Balusahi misti বানানোর জন্য নিয়ে নিয়েছি এই যে কী কী উপকরণ নিয়েছি। ময়দা আছে, চিনি আছে, ঘি আছে, খাবার সোডা আছে, টক দই আছে, লবণ। এই দিয়ে আমি বানাবো। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু আমি চেলে নিয়েছি, আর এক বাটি ময়দাই হবে। আর দিয়ে দেবো আমি অল্প একটু লবণ, বেশি দেবো না। আর দিয়ে দেবো খাবার সোডা, খুব বেশি দেবো না, লবণ যতটা দিয়েছি ততটাই দিলাম। দিয়ে দেবো একটু ঘি, হাফ চামচের মতো দিলাম। ভালো করে মিশিয়ে নেব সব। এবার আমি দিয়ে দেবো টক দই, এই 2 চামচের মতোই দিলাম। আগেই জল দেওয়ার দরকার নাই, দইটা দিয়ে মেখে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। আর এই ময়দাটা মাখতে হবে কিন্তু শক্ত করে, নরম করলে হবে না এগুলো। বন্ধুরা, এই ময়দাটা কিন্তু মাখার অত ভালো করে মাখার দরকার নাই, এই যে কোনো রকম করে মেখে এই যে এইভাবে লেয়ার দিয়ে দিয়ে মাখতে হবে। একদমই ঠেসে মাখার দরকার নেই, মাখা হয়ে গেছে। দিদি ভাই লেচি কেটে নিয়েছি, এই যে নেওয়ার পরে এই যে গোল করে নিচ্ছি, অতটা গোল করারও দরকার নাই। এই যে দেখুন একটা করে ছিদ্র করে দিচ্ছি এইভাবে।
দিয়ে এইভাবে আমি সব বানিয়ে নেব সবগুলো। হয়ে গেল। হাতের তালু দিয়ে একটু ঠেসে দিলাম, দিয়ে আঙুল দিয়ে একটা ছিদ্র করে দিলাম। কত সহজে কত তাড়াতাড়ি দেখুন বানিয়ে ফেললাম কতগুলো মিষ্টি। আপনারা কিন্তু ঘরে অবশ্যই বানিয়ে খাবেন এইভাবে, কিনে খাবেন কেন, খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এক থালা বানিয়ে ফেলেছি। উনুন জ্বালিয়ে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দেবো, দিয়ে তেলে ভেজে নেব মিষ্টিগুলো। উনুন ধরে গেছে, কড়াই গরমও হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি একে একে দিয়ে ভেজে নেব। সবগুলো মিষ্টি একসঙ্গেই দিয়ে দেবো। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। ফুলছে কত সুন্দর দেখুন, এই যে ফুলে ফুলে কত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, কত ছোট ছোট আর কিরকম বানিয়েছিলাম, আর ফুলেছে কত সুন্দর, আর কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে এত সুন্দর হয়েছে সবগুলা, দেখেই মনটা ভরে যাচ্ছে, কত সুন্দর লাগছে। দেখুন অল্প কিছু উপকরণ দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় দেখুন। এই বন্ধুরা, মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। কত সুন্দর লাগছে।
ভাজা হয়ে গেল। এবার আমি শিরাটা তৈরি করে নেব। শিরার জন্য আমি এক বাটি চিনি দিয়ে দিলাম আর এক বাটি জল দিয়ে দিলাম। শিরার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দেব। এলাচটা দিলে এলাচের সেন্টটা খুব ভালো লাগে। চিনি সব গলে গেছে আর শিরাটাও তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। মোটা শিরা তৈরি করেছি। এবার আমি দিয়ে দেবো মিষ্টিগুলো। কত সুন্দর লাগছে দেখুন। রস থেকে তুলে নিলাম মিষ্টিগুলো। তা দিদিভাই, কত সহজে দেখিয়ে দিলাম দেখুন এত সুন্দর বালুশাহ মিষ্টিগুলো। তা আপনাদের কেমন লেগেছে দেখুন, এই যে কত সুন্দর লাগছে না? একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর রস ঢুকেছে আর লেয়ারগুলো দেখুন বোঝা যাচ্ছে কিন্তু পুরো খুব সুন্দর হয়েছে না? একটা তো ভেঙে দেখিয়ে দিলাম কেমন হয়েছে, রস ঢুকেছে, কত সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তা আমার তো খুব সুন্দর লাগছে আর কত সুন্দর হয়েছে দেখুন তো মিষ্টিগুলো। সহজভাবে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। তা আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।